আসসালামু আলাইকুম वेलकम ব্যাক ভিডিও তো ধুমকেতু মেকারসরা তারা কিন্তু ডিসিশন নিয়েছে যে এই সিনেমাটাকে ন্যাশনাললি রিলিজ করানোর জন্য দেখো অনেক দিন আগেই কিন্তু একটা আপডেট উঠেছিল যে ধুমকেতু সিনেমাটা একটা মানে টাইম আছে লিমিটেড টাইম আছে সেই টাইমের মধ্যেই ধুমকেতু কিন্তু খুব তাড়াতাড়ি ন্যাশনাললি বড় পর্দায় রিলিজ হয়ে যাবে আমরা খাদানের সময়ও দেখেছিলাম যে খাদান এমন একটা ছবি ছিল যেটা কিন্তু ন্যাশনালি বা ইন্টারন্যাশনালিও যেখানে যেখানে মুক্তি পেয়েছিল সেখানে কিন্তু সিনেমাটা ভালো রেসপন্স পায় দেখার যে ধূমকেতুর ক্ষেত্রে এই জিনিসটা দেব কতটা কি করতে পারে এবং আগামী তার খুব তাড়াতাড়ি মানে প্রায় এক থেকে দেড় মাসের মধ্যেই আর একটা বড় সিনেমা চলে আসছে রঘু ডাকাত তো ধূমকেতুর কাছে সময়ও বেশি নেই ধূমকেতুকে যা করতে হবে এর মধ্যেই করতে হবে এবং আমার মনে হয় যে ধূমকেতু যে ক্রেজটা বানিয়ে দিয়ে গেল শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রির জন্য নয় দেবের জন্য পার্সোনালি যে ক্রেজটা বানিয়ে দিয়ে গেছে সেটা কোথাও কি রঘু ডাকাতের ক্ষেত্রে মানে দারুণভাবে যে জিনিসটা এক্সপ্লোর হবে একটা এক অভিনেতা একজন অভিনেতা যে একটা একই বছরে ধুমকেতুতে ভানুর মতো একজন চরিত্র করছে রঘু ডাকাতে রঘু ডাকাতের মতো একজন চরিত্র করবে এবং প্রজাপতি টুতে আবার একজন অন্য রকমের চরিত্র করবে তো একজন অভিনেতা একই বছরে তিন রকমের চরিত্র করবে এটা মানে একটা মানে একজন অভিনেতার কাছে একটা বিশাল বড় ব্যাপার মানে এটা সচরাচর মানে অন্যান্য ইন্ডাস্ট্রির ব্যাপারে তো মানে এটা কখনোই সম্ভব নয় যে একটা অভিনেতা অক্ষয় কুমার ছাড়া একই বছরে তিন রকমের মানে চরিত্র করে এবং ভালো সিনেমা ডেলিভার করে সে সুপার হিট সিনেমা দেবে এটা কখনোই সম্ভব না বাট বাংলাতে এটা যদি কেউ করে থাকে তো দেবের ক্ষেত্রে এই জিনিসটা হওয়া করা কিন্তু খুবই সম্ভব সেটা দেখে বোঝা যাচ্ছে এবং চরিত্রগুলোর মধ্যে ট্রান্সফরমেশন যদি দেখতে পাও সেগুলো একদম প্রপার ভাবে দেখতে পাবে তো এই বিষয়গুলো সে মেনটেন করছে এবং দেখার যে তার এই যে এই বছরে যে কটা সিনেমা আসতে চলেছে সেগুলো পরস্পর মানে ক্লিয়ার হিট মানে ক্লিয়ার হিট হবে সিনেমা ফ্লপ হওয়ার কোনো চান্সেসই নেই প্রত্যেকটা সিনেমা প্রজাপতি একটা ফ্রাঞ্চাইজ কাজ এবং দেব মিঠুন চক্রবর্তীর জুটিকে অডিয়েন্স প্রচন্ড পছন্দ করে তো এই এই সিনেমাটা তো একটা দারুণ কালেকশন করবেই এর প্রথম পার্টের কালেকশনটা ব্যাপক ছিল তো প্রজাপতি টু একটা দারুণ কালেকশন করতে চলেছে ধূমকেতু তো দারুণ কালেকশন করছেই এবং তার সাথে সাথে রঘু টাকা আগামী দিনে কত কালেকশন করে সেটাই হচ্ছে দেখার কারণ দেব এসবিএফ একসাথে এবং সেটা একটা বিশাল বড় ব্যাপার এবং গ্র্যান্ড লেভেলেরই কিছু হতে চলেছে দেখার যে সেটা কি হয় আগামী দিনে তবে তার যে পরবর্তী বছরের যে সিনেমা হবে সেইটা কি হতে চলেছে সেইটাই হচ্ছে দেখার তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও ভিডিও ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা অবশ্যই প্রেস করে দিও থ্যাংক ইউ অল বাই